আমি ভারত সরকারকে অনুরোধ করব, যাদেরকে আপনি চিহ্নিত করবেন রোহিঙ্গা হিসেবে, তাদেরকে যোগীজির থেকে বুলডোজার নেন, তার উপরে তুলে কাঁটাতারের ওপারে ছুঁড়ে ফেলে দিন। মগরায় বললেন শুভেন্দু অধিকারী। মগরা রামকৃষ্ণ সিনেমা হল থেকে 3 কিলোমিটার রাস্তা পদযাত্রা করেন বিরোধী দলনেতা। বৃষ্টির মধ্যে ভিজে বিজেপি কর্মীরা পদযাত্রা পা মেলান। মগরা স্টেশনের পাশে সভা করেন শুভেন্দু। সেখানে তিনি বলেন, বিজেপিকে আনুন, টাটাদের হাতে পায়ে ধরে ফিরিয়ে আনবো, ছেলেদের কাজ হবে। 8 মাস পর টাটাদের ফেরাবো। এয়ারপোর্ট থেকে সচিবালয় কতদূর সেটা দেখতে এসেছিল টাটারা। মুখ্যমন্ত্রী বোলপুরে প্রশাসনিক সভায় বলেছেন, ক্যাম্প তৈরি করুন, যারা পরিযায়ী তার তো এখানে বাড়ি আছে, তাদের জন্য কেন ক্যাম্প করতে হবে? বাঙালি টাঙালি কিছু না, রোহিঙ্গাদের বাঁচাতে চায়। ভাষা আন্দোলন করছেন, কি সুন্দর ভাষা। অসিত মজুমদার বলছে জিহাদ, যেটা আরবি ভাষা। গোঘাটের নারায়ণ পাজা বলছে যে পোস্ট করছে সব মিথ্যা প্রমাণ হয়েছে। মমতা দিল্লি নিয়ে যেটা করছে সেটাও মিথ্যা প্রমাণিত হবে। সিএএ করেছেন মোদী, ধর্মীয় উৎপীড়নের কারণে যারা ভারতে আশ্রয় নেবে তাদের নাগরিকত্ব দেবে। রোহিঙ্গাদের ration card, voter card, job card করে দেখুন, আন্দোলন হবে। বাংলার মহিলার মুখ্যমন্ত্রী 14 বছর স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, তার আমলে নারীদের সম্মান নেই। নারী সম্মান যাত্রার মধ্য দিয়ে বাংলার মা বোনদের সম্মান ফিরিয়ে আনতে চাই। মোদিজি একমাত্র লোক যিনি নারী শক্তিকে সর্বোচ্চ সম্মান দিয়েছেন। আনুন বিজেপিকে। বিজেপি কি করবে অনেকেই জিজ্ঞেস করেন। বিজেপি যখন ভোট করতে যাবে, কেন্দ্রীয় নেতা, জাতীয় নেতারা আসবেন, সংকল্প পত্র বেরোবে, যেখানে ভোট হয়েছে সংকল্প পত্র অনুযায়ী সব কাজ হয়েছে। আনুন বিজেপিকে। প্রতি বছর এসেছি, একটা ভ্যাকেন্সি থাকবে না, ও MRA পরীক্ষা হবে। সিঙ্গুরে কি সর্বনাশ করেছে মমতা, 8 মাস পর টাটা আসবে, শিক্ষিত বেকাররা কাজ পাবে।
ওই জন্য ও এখন
বোলপুর की सभा में ममता ने खुलेआम
আমাদের সাথে কোনো ভারতীয় মুসলমানদের ঝগড়া নেই।
মহির মহিষের মতো কম্পিটিশন।
কোনো শিক্ষিত মুসলমান বিবেক বুদ্ধি অনুযায়ী আপনারা ভোট দিতে পারেন পান্ডুয়াতে, ধনেখালিতে, জঙ্গিপাড়ায়।
কিন্তু জঙ্গিদের পাশে দাঁড়ালো, যে জঙ্গিরা নাকি ট্যুরিজম পছন্দ করে, ট্যুরিস্টদের মারে না বলে জঙ্গিদের হয়ে সাফাই দিচ্ছে।
মোদি যেসব প্রকল্প করছে তা সবার জন্য।
ওরা ওর এলাকায় যে মানিকচকে ও পিছিয়ে আছে,
বোম্বাইতে বলেন, বাংলা ভাষা নিয়ে চিৎকার করছেন, পাশে যাকে নিয়ে ঘুরছেন সে কিছুদিন আছে বলেছিল পশ্চিমবঙ্গে 50% মানুষ উর্দুতে কথা বলবে।
ওই সব করছে। 8 মাস পরে নির্বাচন, সেই নির্বাচনে তৃণমূলের টিকিটটা দরকার এবং চুরির লাইসেন্সটা রিনিউ
উনি বাংলা ভাষার জন্য কথা বলছেন, 8,000-এর উপর স্কুল বন্ধ করেছেন।
বলছে
তো মতলব আছে।
আজকে সব অভিভাবকরা বেসরকারি স্কুলে
বিজেপি ব্যাকফুটে গেলে এরকম একটা
এইসব
ভর্তি করতে
কাণ্ড করে।
কথা বলতে বলে আপনি প্রচারে দিচ্ছেন, আপনাদের মতো বহুল প্রচারিত চ্যানেল এইসব কথার জন্য ভোট দিচ্ছেন।
বাধ্য হচ্ছে। বাংলাদেশি মুসলমান রোহিঙ্গাদের অন্য রাজ্য যাদের তাড়াচ্ছে, উনি এখানে রাখবেন তাদের।
दादा, बोलपुर की सभा में ममता ने खुलेआम बीएलआरओ को धमकाया है, बीएलओ को धमकाया है।
ভারতীয়রা সে হিন্দু হন আর মুসলমান হন, সব খুব সাবধান। আপনার রেশন খাবে, জমি খাবে, এদের দিয়ে ভোট করাবে, ভোট নেবে আর বিজেপির মাথা ফাটাবে।
ভারতীয় সেনাবাহিনীর অপারেশন
রিপোর্ট নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।
পিওকে কে বলছে আজাদ কাশ্মীর, কি বলবেন? পিওকে যেটা পাকিস্তান অকুপাইড দেখো এবার।
স্পিকার অ্যাপ্রোপ্রিয়েট ডিসিশন নিতে পারবেন এবং সংসদে যারা আছেন বিচক্ষণ ব্যক্তি। তৃণমূল কংগ্রেস একটি অ্যান্টি ন্যাশনাল পার্টি, সবাই জানে।
ঠিক আছে, ঠিক আছে।
दादा,
তৃণমূল কংগ্রেস রাষ্ট্রের পক্ষে কোনো কাজ করে না। তারা এখানে পিএফআই, সিমি, বাংলাদেশের জামাত, হেফাজত, রাজাকার সহ এই ধরনের লোকেদের দিয়ে পশ্চিমবঙ্গটা যাতে সর্বনাশ হয় সেই ব্যবস্থা করছে। 540 কিলোমিটার সীমান্তে যে বেড়া দেওয়ার জন্য জমি দেওয়া হয়নি বিএসএফ কে, এটাও একটা কারণ। তৃণমূলের রাজ্যসভায় গেছিলেন আমাদের ইমরান হাসান ইমরান, তিনি ছিলেন সিমির একজন নেতা। পিএফআই নিষিদ্ধ সংগঠনের প্যারেড হয়েছিল শামশেরগঞ্জ মুর্শিদাবাদে, সেখানে অংশগ্রহণ করেছিলেন ফরাক্কার এমএলএ মনিরুল ইসলাম। বাংলা ভাষা নিয়ে চিৎকার করছেন মমতা ব্যানার্জির আজকে বাম সাইডে যিনি অ না ব নিয়ে ঘুরছিলেন ফিরহাদ হাকিম, তিনি কিছুদিন আগে ধর্মীয় সভায় দাঁড়িয়ে বলেছেন, আমি সেদিনই খুশি হব যেদিন বাংলার মানুষ 50% বেশি উর্দুতে কথা বলবে।
दादा, ममता ने खुलेआम प्रशासनिक सभा से बीएलओ को धमकाया है कि आप यदि इलेक्ट्रल रोल में एक भी नाम।
सोशल मीडिया में दिया हूँ, chief election commissioner Gyanesh Kumar ji को खत भी भेजा हूँ। इसमें इलेक्शन कमीशन को सुमोटो कॉग्निजेंस लेना चाहिए और उसको बहुत सीरियसली लेना चाहिए।